নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করব অনেক ভালো আছেন।
তোমরা বলো তো, শাখাগুলো মোটা মোটা শাখা আমার মা দিয়েছে, এই শাখাগুলোর সাথে পলাটা ভালো মানাচ্ছে? তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে?
আমরা যাচ্ছি কালী পুজো উপলক্ষে বাড়িতে। ওর বাবা ছুটি পায়নি, আমি যাচ্ছি আমার মেয়েদেরকে নিয়ে কালী পুজো করতে বাড়িতে, মানে আমার মালদাতে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি কালী পুজো করতে। আমাদের টোটো চলে এসছে বাড়ির সামনে, আমরা টোটোতে সবাই মিলে উঠে পড়েছি। সকাল সকাল, অনেক সকাল, তখন 6:15 বাজে, আমরা উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। মাঝে ওর বাবার সাথে দেখা করব, দেখা করে বাড়ির চাবিটা দেবো। এই রাস্তাটা আপনাদের আগের ব্লগেও আমি দেখিয়েছি। বেশ সকালবেলার ওয়েদারটা অপূর্ব সুন্দর লাগছে। এটা হচ্ছে রানীডাঙ্গা মেডিকেল মোড় যাওয়ার রাস্তা। আপনাদেরকে এর আগেও একটা ব্লগে আমি এটা দেখিয়েছিলাম। আমরা এখন রানীডাঙ্গা হয়ে যাব রাঙাপানি, ওখান থেকে ট্রেন ধরবো। এই যে বাদিকে এই রাস্তাটা, এদিকটা চলে গেল হচ্ছে মেডিকেল, মানে মেডিকেল যাওয়ার রাস্তা। আর এই যে এই রাস্তাটা মেডিকেল যাওয়ার রাস্তা, আর এদিকে সোজা চলে যাচ্ছি, এটা হচ্ছে রানীডাঙ্গা যাওয়ার রাস্তা। আমরা রানীডাঙ্গা হয়ে রাঙাপানি যাব, রাঙাপানি থেকে ট্রেন ধরবো। এই যে ওর বাবা,
ভিডিও করে দিই একবার।
ওর বাবা দাঁড়িয়ে আছে, আমি চাবিটা দিয়ে দিলাম ওর বাবাকে। ওর বাবা বলছে সাবধানে থাকবি, ট্রেনে বদমাইশি করবি না, বিশেষ করে ছোটো মেয়েকেই বলছে। চলে গেল ওর বাবা, আমরাও চলে গেলাম স্টেশনের দিকে। এটা হচ্ছে এখানে সবজি বাজার হয়, আর এটা হচ্ছে এসএসবি সেক্টর। আমরা চলে এসেছি স্টেশনের দিকে। এই রাস্তাটা প্রচণ্ড বাজে, মানে এত এবড়ো খেবড়ো রাস্তা, এত ঝাঁকুনি, প্রচুর ঝাঁকুনি হয় কিন্তু এই রাস্তাটা দিয়ে, মনে হয় যেন টোটোটা উল্টে যাবে এমন অবস্থা। এই যে চলে এসেছি আমরা, স্টেশনের মধ্যে ঢুকে গেছি। এটা কিন্তু রাঙাপানি স্টেশন, এই যে দেখুন লেখা আছে রাঙাপানি স্টেশন। এই যে স্টেশন থেকে নেমে গেছি আমরা। এই ভাই হচ্ছে আমি যেখানে থাকি ওখানকারই ছেলে, ভাইকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তারপরে ভাই শুনলো যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এবার আমার মেয়েকে বললো তুমি একটু সাবস্ক্রাইব করে দাও।
আমি সাবস্ক্রাইব করছে Glow and follow daily, glow and flow, তাই তো?
Glow and
Glow and flow আপনার চ্যানেল নাম তো?
daily.
এই যে স্টেশনটা এখানে বেশি ভিড় হয় না, নির্জনই স্টেশন, মানে একদম নির্জন না, কয়েকটা প্যাসেঞ্জার হয় এই স্টেশনে, বেশি প্যাসেঞ্জার হয় না।
এই তুই আমার ব্যাগ নিয়েছিস কেন? আমার ব্যাগ দে। এই যে আরেক ইউটিউবার
এই ট্রেনটা একদম মালদা যায়।
আমাকে করে না, কিন্তু আমাকে একদম করে না।
আমরা তো সামসিতে নামবো, মালদা যাব না আমরা, তার আগে সামসি স্টেশনে নেমে যাব।
চল
সবাই মিলে যাচ্ছি আমরা 1 নম্বর থেকে 2 নম্বরে, 2 নম্বরে আমাদের ট্রেন আসবে। ছোটো মেয়ে আমার ব্যাগটা নিয়ে হাঁটছিল এতক্ষণ, এখন আর পারছে না। সকালের ওয়েদারটা না সত্যি অপূর্ব, এত সুন্দর একটা কোকিলটা ডেকে যাচ্ছে তখন থেকে, আর কি সুন্দর একটা মিষ্টি মিষ্টি হাওয়া আসছে।
হাইকা মিষ্টি।
চারিদিকটা দেখছেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে উপর থেকেই যেন দেখে যাই চারিদিকটা, এত সুন্দর লাগছে। এই গাড়িতে করেও কিন্তু একটা প্যাসেঞ্জার আসলো, ছোট বাচ্চা, ওনাকে আপনি আমার ভিডিওতে পরে দেখবেন। আমি জানি না এই ভিডিও করেছিলাম যখন, তখন ভাবিনি ও আমাদের বগিতেই বসবে বা আমার ওর সাথে কথা হবে।
তোরা নেমে গেছিস?
ওরা সবাই নেমে গেছে নিচে, আমাকে তাড়াতাড়ি নামতে বলছে যে তাড়াতাড়ি নামো মা, তাড়াতাড়ি নামো।
নামছি। আমাকে তো করিস না, আমি নামছি যে কর।
এবার মেজো মেয়ে এসছে আমার নামার ভিডিও করতে, নিজের ট্যাবে ভিডিও করছে। আমরা এখন অপেক্ষা করছি। রোদটা কিন্তু খুব গায়ে লাগছে না, একদম মিষ্টি মিষ্টি রোদ, খুব ভাল লাগছে কিন্তু রোদ্রটা এখনের। এই যে আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছে, দেখুন 17:19 বাজে, 7:19, সরি 7:19 বাজে আমাদের ট্রেনটা কিন্তু ঢুকে গেছে। এই যে ট্রেনটা অনেকগুলো বগি দেয় না, 4-5টা বগি দেয়। উঠে গেছি আমরা তাড়াতাড়ি। আমার মেয়ে বলছে মা আমি জানলার সিট পেয়ে গেছি। আমার ছোটো মেয়ে বলছে এরা জানলার সিটের জন্য এত যে ঝামেলা করে কি বলবো আর। বলছে আমি উপরে যাবো মা ঘুমাবো। আমার মেজো মেয়ে বলছে আমি উপরে যাবো আমি ঘুমাবো। আমি বলছি উপরে যেতে হবে না, নিচেই বস, নিচে সিট আছে যখন। এই যে সব নিচে বসে গেছে আমরা। এই ভাইটার সঙ্গে দেখা হয়েছিল, এই ভাইটারও ইউটিউব চ্যানেল আছে, ভাইটাও আমাকে ইউটিউবের অনেক কিছু দেখিয়ে দিল।
এরা ঘুমিয়ে গেছে, দেখছেন কেমন গভীর ঘুমাচ্ছে। আসলে অনেক সকালে উঠে গেছে তো, আর ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, চারিদিকটা দেখছেন কত সুন্দর। সবাই জমি চাষ হয়েছে, সবাই ধান পেকে গেছে এখন সবার। আর এদিকটা তো চায়ের চাষটা, চা পাতার চাষটা বেশি হয়। এর কাছে আমি খাবার এনেছি, খাবে না। এর কাছে যে পাঁপড় ভাজাটা আছে, এই পাঁপড় ভাজাটা খাওয়ার জন্য আমার মেয়ে ব্যস্ত হয়ে গেছে। এই দেখুন, এই বাচ্চাটা ওই গাড়ি থেকে নেমেছিল। আমি তখন জানতাম না যে ও আমার ভিডিওতে কিন্তু চলে আসবে। দেখুন, আর ওর পকেট থেকে ওই হলুদ হলুদগুলো দেখছেন, মনে হচ্ছে যেন মানুষের আঙ্গুল। কি সুন্দর লাগছে। আর দেখুন মুখটা একদম গোলু মোলু মুখ, টিপটাও পড়েছে কত বড়। আমরা এখন বাদাম খাচ্ছি। দেখা হয়ে গেল এক দাদার সাথে। সে দাদা হচ্ছে আমাদের ওদিকেরই দাদা, আমাদের ওদিকে বাড়ি, আমার শ্বশুর বাড়ির ওদিকে বাড়ি দাদার। দাদা সত্যি দাদা খুব ভালো মনের মানুষ। দাদার সাথে দেখা হয়ে আমাদের অনেক গল্প জানতে পারলাম, দাদা ছোটোবেলার গল্প। সত্যি দাদা ছোটোবেলার গল্পগুলো খুব সুন্দর বলছিল। আর দেখুন এদিকে আমার মেজো মেয়ে আর আমার ছোটো মেয়ে কন্টিনিউ ঝামেলা করে যাচ্ছে, মানে এ ওকে রাগাচ্ছে, ও ওকে রাগাচ্ছে, এবার কান্নাকাটি শুরু হয়ে গেছে। ট্রেনে এই করতে থাকে। আর দিনের বেলা ট্রেন হলে না এই যে সমস্যা, এত ঝামেলা করে আমার বিশেষ করে ছোটো মেয়েটা প্রচুর বায়না করে, ঝামেলা করে, জেদ করে। এই দেখুন এবার মারামারি শুরু হয়েছে, এবার হাতাহাতি থেকে পায়ে চলে গেছে, হাত থেকে একদম ডিরেক্ট, আর কোনো ছাড়াছাড়ি নেই। যে এবার টানাটানি চলছে। তা আমরা একটু কিনে নিয়েছি পেয়ারা মাখা, সবাই মিলে পেয়ারা মাখা খেলাম। ওই দাদাই পেয়ারা মাখাটা কিনলো, দাদা কিন্তু একটুও পেয়ারা মাখা খায়নি। এই যে এবার কোথায় উঠছে দেখুন, এবার উপর দিকে উঠবে, আর যদি পড়ে যায় হাত পায়ে লাগে বলুন তো কী হবে। এইরকমই করতে থাকে দিনের ট্রেনে তো আরও বিশেষ করে। এই যে বদমাইশি করে যাচ্ছে। এখন আমাদের ট্রেন ঢুকছে সামসিতে, আমরা নামবো বলে প্রস্তুতি নিয়ে নিয়েছি।
না পারবো না দিতে, কোনো কিছু দিতে পারবো না আমি কাউকে কোনো যার যার ফোনের ভিডিও তার তার চলে।
আমি আমার মেয়ের চ্যানেল নিয়ে বারবার খালি হাসাচ্ছি। ওর চ্যানেলের নাম হচ্ছে গ্লো অ্যান্ড ফলো ডেলি। তা আমি গ্লো অ্যান্ড ফলো ফ্লো বলে দিই, glow and flow, glow and follow.
Glow and follow,
अब मैं इन लोग से जुदा हो जाऊंगी।
Glow and follow.
हाँ, डोरेमोन फैमिली मालदा।
আমি গ্লো অ্যান্ড ফলো বলি না, গ্লো অ্যান্ড ফ্লো ডেলি। এই যে সামসি স্টেশন, আমরা নেমে গেছি। ওই দাদা গাড়ি করেছে, দাদা বলছে আপনাদের আর বাসে করে যেতে হবে না, আমার সাথে আমি যে গাড়ি করেছি সেই গাড়িতেই চলে যাবে।
এই যে গ্লো অ্যান্ড ফলো।
এই যে দাদাটাকেও একটু ভিডিও করে নিলাম।
দাদাকে আজ ভিডিওতে একটু নিয়ে নিই।
আমরা বাড়ির কাছাকাছি মোটামুটি চলে এসেছি। এই ব্রিজটার উপর দিয়ে সত্যি খুব চারিদিকের পরিবেশটা বেশ ভালো লাগে দেখতে। এই যে চলে এসেছি বাড়ির কাছে, আমরা এখন নেমে যাচ্ছি। সত্যি দাদার সাথে সারাদিন আমাদের কাটালাম ট্রেন থেকে এখনও পর্যন্ত, খুব ভালো লাগলো। খুব ভালো মনের মানুষ দাদা। এই যে দাদা চলে গেলেন, আমরা বাড়ির দিকে যাচ্ছি এখন। দাদা আর একটুখানি যাবেন, আমরা এখন বাড়িতে ঢুকবো। ওই যে লাল টাইলস দেওয়া ওটাই বাড়ি আমাদের। এই যে ঢুকে গেছি। আগেও বলেছি আমাদের এখানে আগে গরু থাকতো, এখন গরু নেই। এই যে আমাদের বাড়ি, সে দেখুন, এটা আমার বড় ননদ। বড় ননদ এখন একা থাকে এই বাড়িতে। আমার বড় মেয়ে কিন্তু সকালেই চলে এসছে।
কিরে, তোর মা এসে তোর আনন্দ হচ্ছে?
অনেক বেশি।
আরেক বেশি? ওঠ এবার, ওঠ, চল খাবি চল।
আমি এসছি একটু শাক ভাঙতে, 14 শাক খেতে হয়,
শাক ভাঙতে এসছি, শাক ভেঙে শাক খাওয়ার মজাটাই আলাদা।
তাই একটু শাক ভাঙতে এসছি। এই যে চারিদিকে দেখুন, এটা হচ্ছে ফুলকপির জমি, সবাই ফুলকপি গাছ লাগিয়েছে। কত সুন্দর এটা পটলের জমি। এখানে আমাদের বাড়ির ওখানে ডোমা টিঙ্কু মণ্ডল পটল চাষ করে, ওর জমিতেই গেছিলাম শাক তুলতে আমরা। এই যে ওর জমির পটল দেখুন, কত সুন্দর পটল হয়েছে, প্রচুর পটল হয়েছে, প্রচুর, খুব সুন্দর ফলন হয়েছে।
একটা সাপ আছে, সাপ।
দেখছেন, আমিও একটু পটল, দুই একটা পটল ভেঙে নিলাম। নিজের হাতে কিন্তু সবজি ভাঙতে সত্যি খুব ভালো লাগে, একটা আলাদা আনন্দ না? চারিদিকে শুধু মাঠ আর ফসল, সবাই ফসল বুনেছে। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে।
আমাদের শাক ভাঙা হয়ে গেছে, আমাদের শাক ভাঙা হয়ে গেছে।
হ্যাঁ দেখো এখানে কত কত কিছু নিয়েছি।
এই যে কত কিছু ভেঙেছি দেখো, কত শাক। এবার আমরা বাড়ি যাচ্ছি।
টাটা।
আমাদের বাড়িতে এখন লাইট লাগানো হচ্ছে। বিশাল এসছে, গণেশের ছেলে বিশাল এসছে আমাদের বাড়িতে লাইট লাগাতে। যেহেতু ওর বাবা এবার ছুটি পায়নি, সেহেতু বিশাল লাইট লাগিয়ে দিচ্ছে না।
হবে হবে।
তোর বাবা থাকলে ওর বাবাই লাইট লাগায়। এই যে বিশাল ছাদের চারিদিকে লাইট লাগিয়ে দিয়েছে। যখন লাইটগুলো জ্বলবে তখনই আপনারা বুঝতে পারবেন লাইট লাগানোটা কেমন হয়েছে। এখন তো বোঝা যাচ্ছে না লাইট লাগানোটা কেমন হয়েছে, যখন জ্বলবে তখনই বোঝা যাবে। আমাদের এখানে কালী পুজোর আগের দিন এরকম গোবর দিয়ে একটা প্রদীপ বানানো হয়, সেটা তেমাথার মোড়ে রেখে আসতে হয়। তেমাথার মোড়ে দেখুন অনেকে দিয়েছে প্রদীপ আর দুটো ধূপকাঠি ওখানে রেখে যাচ্ছে। এই দেখুন রাত্রিবেলায় জ্বলেছে, কেমন লাগছে একবার বলুন। বাড়িটা খুব সুন্দর লাগছে না? যেটা হয়তো আমার চোখে আরও সুন্দর লাগছে, আপনাদেরকে অতটা আমি বলে বা দেখিয়ে বোঝাতে পারছি না। এই যে সবাই আমার বাড়ির আশেপাশে, আমার কাকা শ্বশুরদের বাড়িটাও দেখুন কত সুন্দর লাগছে।
হাই দেখো আমরা এখানে কতগুলো বাজি এনেছি, পুরো বাজি বাজি হয়ে গেছে। দেখো প্রথম বাজি দেখাচ্ছি তোমাদেরকে আমি, এটা, এই দুটো, এটা কোনো বাজি তো না, এটা মোমবাতি।
এটা মোমবাতি, এটা তুবড়ি, এগুলো চরকি, এগুলো পপ পপ, হ্যাঁ
হ্যাঁ, এগুলো এগুলো সব তুবড়ি, চরকি, পপ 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 পপ, এগুলো চটপটি, এগুলো চটপটি, আবার এগুলো।
হ্যাঁ।
আমাদের ভিডিওটা ভালো লাগবে তাহলে like, subscribe, comment and subscribe করে দিবা।
আর আমাদের পাশে থাকবে, আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করবে, তাই তো?
হ্যাঁ
এই বাজিগুলো যখন কালী পুজোয় ফাটাবো তোমাদের সবাইকে দেখাবো।
হ্যাঁ, বাই বাই।